বীরভূম লাল মাটির দেশ। বোলপুর, শান্তিনিকেতন, রবীন্দ্রনাথ, বিশ্বভারতী। একটা সময় পর্যন্ত বীরভূমের এই পরিচিতিই ছিল বাংলার গর্ব, দেশের গর্ব। কালের নিয়মে সেসব এখন অতীত। বরং বীরভূম এখন অনেক বেশি রাজনৈতিক। গরু, বালি, পাথর, কয়লা আর কেষ্টার কেলেঙ্কারিতে অপ্রাসঙ্গিক হয়েছে শিক্ষা, সংস্কৃতি আর অপার প্রকৃতি। ভোটের হাওয়া বুঝতে Duare Taroka এই পর্বে থাকছেন গায়ক, সুরকার, শিল্পী Silajit Majumder. গরু পাচার মামলায় Anubrata Mondal গ্রেফতার হওয়ার পর থেকেই বদলেছে সমীকরণ। যার কথায় একটা সময় বাঘে গরুতে জল খেত, তিনি বীরভূমে আছেন, তবে স্রেফ পোস্টারে।
আচ্ছা, অনুব্রত মণ্ডলকে চেনেন?
হ্যাঁ,
Anubrata Mondal,
গুরুপদ মণ্ডল।
Anubrata Mondal, অনুব্রত মণ্ডলকে চেনেন?
না।
হ্যাঁ, অনুব্রত মণ্ডলকে চেনেন না?
না। না।
সে তো তিহার জেল আছে।
তিহার জেল কেন? কেন তিহার জেলে কেন?
ও তো গরু চুরি, কয়লা চুরি করেছে।
ওইটা করেছে ও?
হ্যাঁ, করেছে।
দিদি তো বলে দিয়েছে, হ্যাঁ, অনুব্রত গেল তো কী হলো, রাস্তায় বহু অনেক অনুব্রত আমার তৈরি হয়ে আছে।
সে না থাকলেও তার যারা কর্মী যারা রয়েছে আর কি, আমার মনে হয় তারা সেই সিস্টেমেই ভোট করবে। সিস্টেমটা তো তাদের জানা আছে সব।
এবার আমি বলি।
একেবারেই। অনুব্রত মণ্ডলের সঙ্গে কখনো দেখা হয়েছে?
হ্যাঁ, অনুব্রত মণ্ডলকে ফার্স্ট টাইম আমি মিট করেছিলাম, সেটা গেছিলাম একদম আরজি নিয়ে, হসপিটালের আরজি নিয়ে। হসপিটালের ডাক্তার তখন রেগুলার বসছিল না, একটা সময় ফেস যাচ্ছিল, সেখানেও আর একটা সমস্যা। এবং ওই সময় তখন মনিরুল ইসলাম ছিলেন এখানকার এমএলএ, ওনার সাথেও আমি কথা বলেছি। ওনাকেও আমি আমার স্কুলে ফোন করে করে ডেকে যে আপনি আসুন স্যার, একবার দেখে যান স্কুলের কী অবস্থা। সেটা তো কতদিন আগে বুঝতেই পারছো। তারপরে দেখা হয়েছিল, আমি গেছিলাম একটা টেলিভিশন এর জন্য অ্যাঙ্কারিংয়ের পেশাদারি কাজ করতে গেছিলাম, ওনাকে ইন্টারভিউ করতে গেছিলাম গত ইলেকশনের আগে। আমি ওনাকে জিজ্ঞেস করেছিলাম, আপনি আপনি উত্তম কুমারকে উত্তম কুমারকে ছবি দেখেছেন উত্তম কুমারের, এটা বলেছিলাম, জিজ্ঞাসা করেছিলাম। তখন উনি বলেছিলেন যে হ্যাঁ, উত্তম কুমারের ছবি দেখেছি, গান শুনেছি, শর্মিলা ঠাকুর বলে কয়েকজন নাম বললেন। তখন আমি বললাম, আমি তখন জিজ্ঞেস করলাম যে যদি উত্তমবাবু আজকে বিজেপিতে দাঁড়াতো তাহলে কি আপনি উত্তমবাবুকে এরকমভাবে র্যাক দিতেন?
এটাই জানতে চাইছিলাম।
তো এটা পড়ার পর বলছে না তা কেন করবো, তখন আমি বলছি তাহলে আপনি মিঠুন চক্রবর্তীকে এরকম কেন বলছেন? হ্যাঁ, না Silajit তুমি জানো না বলে উনি ওনার স্বভাবসিদ্ধ ভঙ্গিমায় ওই যা বলতেন উত্তর দিতেন, মিঠুন সম্বন্ধে বললে সেই উত্তরটা দিলেন, উত্তরটা নিলাম। আমাকে চা খাইয়েছিলেন, চাটা বেশ অন্যরকম চা, র চা, তাতে একটু কি একটা দেওয়া ছিল, আদা নয়। তো এনিওয়ে সেটা খেলাম। এইটুকুই দুবার আমার ওনার সাথে খুব ব্রিফ দুবার কথা হয়েছে।
এই প্রসঙ্গে আমার একটা কথা জিজ্ঞেস করতে ইচ্ছা করছে, গোড়া কাকুকে মনে আছে তো নিশ্চয়ই? গোড়া কাকু কেমন আছেন? তোমার যে গোড়া কাকু,
মানে গৌরাঙ্গ কাকু, গৌরাঙ্গ
একটু বলে দাও, মানে বিষয়টা, মানে সবাই জানে না, আমি জানি।
হ্যাঁ গৌরাঙ্গ কাকু তো এখন চুটিয়ে রাজনীতি করছে দেখছি, কিন্তু রোজ গৌরাঙ্গ কাকু হচ্ছেন, উনি আমাদের পাড়ায় থাকতেন, একজন ভদ্রলোক।
কে গৌরাঙ্গ কাকু?
ওনাকে আমি, উনি লোকে, আমাদের বাড়িটা না যে জায়গাটায় কলকাতায়, সেটা হচ্ছে বিকে পাল এভিনিউর উপরে। বিকে পাল এভিনিউর উপরে আমাদের একটা পুরনো কলকাতা একটা বারান্দা ছিল। ওই বারান্দাটা ছোট্ট বারান্দা, আমি তখন খুব ছোট, সত্তর সাল হবে, পাঁচ বছর পাঁচ বছর বয়স আমার, স্কুলেও বোধহয় ভর্তি হয়নি সেরকম সময়। তো আমাদের গাড়ির ব্যাটারিগুলো বারান্দায় থাকতো, সেই ব্যাটারিটার উপর উঠলে আমি কার্নিশটা মানে আমাদের বারান্দার এটাকে হাইটটাকে মেকআপ করতে পারতাম। তো ওখান থেকে ওই লোকটাকে দেখতাম বোম নিয়ে দৌড়চ্ছে, একটা দৃশ্য তো স্পষ্ট মনে আছে, হাতে বোম নিয়ে দৌড়চ্ছে। হ্যাঁ, এবং নকশালের সঙ্গে ইনভলভ ছিলেন। তো আমরা ওই বারান্দা থেকে আমি সিনেমা দেখতাম, মিলিটারি, হ্যাঁ, কাঁদুনে গ্যাস, বোম পড়ছে, গুলি চলছে, বোতলের বস্তা টেনে নিয়ে যাওয়া হচ্ছে, সোডা বটল চার্জ হচ্ছে, এসব ওইখান থেকে সিনেমা দেখতাম। সেই লোকটাকে যেটাকে পাড়াতে দেখতাম সিনেমাটা, সেটা হঠাৎ দেখলাম লোকটা একটা বড় স্ক্রিনে, হ্যাঁ, সিনেমাতে দেখলাম তাকে ভিলেন পেটাচ্ছে, মিঠুন চক্রবর্তী।
কি নাম তার?
তেরোই মে, আগামী পাঁচ বছরের জন্য দুই কেন্দ্রের অভিভাবক নির্বাচন করবে বীরভূম। বীরভূম আর বোলপুরে কি হবে এবার?
এই বছর ভোট দিতে পারবো।
ভোট এখন যেদিকে দিতে বলবে সেদিকে দেবো।
কে দিতে বলবে?
পার্টির লোক।
পার্টির লোক। কোন পার্টি?
তৃণমূল পার্টি।
ও আমাদের মোটামুটি আইডিয়া টিএমসি বেরোবে।
এখন মানুষের যা রায়, মানুষ যদি ঠিকমতো ভোট দিতে পায় তাহলে বীরভূম এবং বোলপুর দুটোই তৃণমূল পাবে না।
দিদিই জিতবে, দিদি এখন দেখছে, এখন তো কেউ দেখে নাই, এখন দিদি দেখছে, দিদি জিতাবে।
আমরা কোনো সাহায্য বা কোনো ইয়ে পাই নাই।
তা বীরভূমের মানুষ কি চাইছে এখন?
এখন মজবুত একটা সরকারকে চাইছে।
বীরভূম কেন্দ্রে এবারও তৃণমূলের প্রার্থী Satabdi Roy. বিজেপি প্রথমে দেবাশিস ধরকে প্রার্থী করলেও জটিলতা তৈরি হওয়ায় বদল হয় নাম। পদ্ম প্রতীকে লড়বেন দেবতনু ভট্টাচার্য। আর এখানে সিপিএম সমর্থিত কংগ্রেস প্রার্থী মিল্টন রশিদ। অন্যদিকে বোলপুর কেন্দ্রে জোড়া ফুলের প্রতীকে দ্বিতীয়বারের জন্য প্রার্থী অসিত মাল। বিপরীতে আছেন সিপিএম এর শ্যামলী প্রধান এবং বিজেপির পিয়া সাহা।
আমি এখানে এসে থেকেই দেখছিলাম তোমার গ্রাম, তোমার অবস্থান, তুমি যে শুধুমাত্র একজন গায়ক বা অভিনেতা বা সুরকার এইভাবে নিজেকে আবদ্ধ রাখোনি, একটা শিকড়ের সঙ্গে তোমার বাড়ি এবং সেইখানকার মানুষের প্রতি তোমার যে আস্থা, তাদের পাশে লিটারেলি হাতটা বাড়িয়ে রাখা, এই যে অবস্থানটা, এটা তো মনে হয় না যে কখনো যে তোমাকে যদি লোকসভা ভোটে ধরো তুমি
দু তিনবার আমার কাছে প্রপোজাল এসছে, গত ইলেকশনের সময় এসেছিল।
দাঁড়াও, মানে দাঁড়াতে চাওনি?
না না, আমি দাঁড়াতে চাইনি ফাইনি কোনো গল্প নেই। আমি এটা এটা আমার পারবো না, আমি এটা অসম্ভব।
কোন দল থেকে এসেছিল?
সে যা এসছিল এসছিল, যার দল থেকে আসুক।
কিন্তু মনে হয় যে রাজনীতির ওই ক্ষমতাটা থাকলে তুমি যে এই যে স্কুলের কথা বলছো, নদীর কথা বলছো, মাঠের কথা বলছো, সেগুলো করতে অনেক সুবিধা হতো।
হুম, হয়তো সুবিধা হতো, আমি জানি না, কিন্তু আমি আমি ওই ক্ষমতাটা তো আমার আমার ওই ক্ষমতাটা নেই যে আমি ক্ষমতাটাকে বহন করব, ধরবো। এটা তো আমি নিজে খুব ভালো করে বুঝি।
ধরো, হ্যাঁ হ্যাঁ, সেটা তো ঠিকই, হ্যাঁ।
আমাকে আমি বরঞ্চ আমি রিয়্যাক্ট করতে পারি, মানে তুমি একজন কাজ করছো, তোমার কাজ করার সময় তোমাকে বলতে পারি স্যার হোক বা যাই হোক যে আপনি এটা করুন, এটা করেননি বা এ করেন, সেটা তাও আমি করতে পারি হয়তো।
ব্রাত্যদাকে কি বলবে তোমার বন্ধু?
ব্রাত্যকে তো বলেছি, ব্রাত্যর কথাতেই তো আমি প্রেসিডেন্ট হয়েছি এই গড়গড়িয়া নিরুপমা বিদ্যামন্দিরে।
হ্যাঁ, কিন্তু এমনি
ব্রাত্য তো আমার ওপর মাঝে মাঝে আমার মনে হয় ব্রাত্য বোধহয় বিরক্ত হয়ে যায়। হ্যাঁ, খালি স্কুল স্কুল।
এমনিতে বীরভূমের সঙ্গে শাহজাহানের তেমন কোনো সম্পর্ক নেই, তবে দুর্নীতি, জুলুম আর সন্দেশখালির দৌলতে ভোটের রাজনেতাদের স্বার্থেই প্রাসঙ্গিক তিনি। আচ্ছা, যদি বীরভূমে শাহজাহানের উদয় হয়?
এইরকম লোক যদি আমার এখানে থাকে, আমার মনে হয় না আমার এখানে কেউ এ হবে, বা হলেও যদি আমার গ্রামে কেউ এরকম হতে শুরু করে তাহলে আমাকে পালাতে হবে। যে লোকটাকে ধরতে ষাট দিন সত্তর দিন লাগিয়ে দেয় একটা লোক, এত বড় দোর্দণ্ড প্রতাপ লোক, সেরকম একটা লোক এখানে হলে আমাকে পা মানে হয় আমাকে এরকমভাবে থাকতে হবে, নাহলে পালাতে হবে।
কোনো উপায় নেই। আমি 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 তো এখানে গুন্ডামি করতে আসিনি, গুন্ডামি করতেও যাবো না, আমি পারবো না গুন্ডাদের সঙ্গে। তবে গুন্ডাদের সঙ্গে আলাপ থাকলে বেশ ভালো লাগে।
একটা সময় ছিল বীরভূমে রাজত্ব ছিল বামেদের। এখান থেকে জিতেই লোকসভার স্পিকার হয়েছিলেন সোমনাথ চট্টোপাধ্যায়। আধিপত্য ছিল রামচন্দ্র ডোমেরও। আর এখন লাল খুঁজতে সত্যি দূরবীনে চোখ রাখতে হয়।
মানে লালেরা কোথায় গেল?
এগুলো তো মানে আমি তো কোথায় গেল বলতে পারবো না, ব্রিগেডে তো দেখা যায়, এবারে হ্যাঁ ফেসবুকেও দেখা যায়, এদের খুবই সমর্থন আছে, সমস্ত কিছু আছে।
ফেসবুকেও দেখা যায়।
কিন্তু এটা এটা নিয়ে বড় তর্ক হতে পারে, থাকতে পারে, কোথায় আছে, কি আছে, কেন আছে। কারণ এটা মোটামুটি সবাই আমরা পশ্চিমবঙ্গের জনগণ জানি যে একটা যে কোনো শাসন ব্যবস্থা যত দিন বেশি থাকে তত সবাই সেটা হতে শুরু করে। মানে যদি স্ট্র্যাটেজিক্যালি দেখা যায়, যে স্ট্র্যাটেজিটা এখন তৃণমূলও দেখতে বুঝতে পারি, তৃণমূলও চায় প্রায় বিরোধী শূন্য একটা জায়গা।
হুম,
আর পশ্চিমবঙ্গের মানুষ খুব ব্র্যান্ড লয়াল। মানে যদি খেয়াল করিস, আজও উত্তম কুমারের সম্বন্ধে কোনো কথা বলতে গেলে উত্তম কুমারের কটা ছবি দেখেছে কেন নেই, কিন্তু উত্তম কুমারকে আর উত্তম কুমারের জায়গা থেকে নড়ানো যাবে না।
হ্যাঁ, তেড়ে আসবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নড়াতে হবে।
একটা খবরের কাগজ, একটা টেলিভিশন চ্যানেল, এই তো ছিল আগে একটা টেলিভিশন চ্যানেল, আমরা ওইটাতে কমিটেড ছিলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর একটা নতুন কিছুকে আমরা নেব, একটা নতুন হিরোকে, একটা নতুন চ্যানেলকে, একটা নতুন মাজনকে, একটা নতুন কাগজকে, হ্যাঁ খুব ডিফিকাল্ট।
হুম হুম,
যার জন্য আমার মনে হয় তিরিশ পঁয়ত্রিশ বছর একটা জায়গায় একটা রাজত্ব করছে একটা দল, সেটা হয়েছে এবং তার সব পুঁজ রক্তগুলো বেরিয়েছে।
যে বিষয়টা বলছো। হুম।
আরে জয় গুরু, জয় গুরু।